হ্যালো ইন্ডিয়া, এই তো জুতো চাই।
কি চাই? কি কোম্পানির মাল চাই? জুতো চাই।
আরে যা পড়ে গেল, এটা কি জুতো?
কি চাই আপনার বলেন তো?
আরে চিন্তা করেন, আপনারা অবাক হয়ে যাবেন। আজকে আমি এসেছি নদিয়া জেলা দেবগ্রাম কাটোয়া মোড় উপহার সু হাউস। হ্যাঁ, এখানে পাইকারি জুতো শোরুম, সমস্ত কিছু কোয়ালিটি আপনি এই পুজোর যে নতুন নতুন কালেকশন আপনি কিন্তু পেয়ে যাবেন। এবং ভিতরে কিন্তু শোরুম বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বলছি দাদা, আপনি যে আমাকে এগুলো দিতে গিয়ে পড়ে গেল, এগুলো কি জুতো?
এগুলো সিটি আছে, প্যারাগন আছে, অজন্তা আছে, ওয়াকাল্লো আছে, আরো অনেক খাদিমস আছে, ভ্যারাইটিস ইত্যাদি। আপনি কি কোম্পানি চান? সেই কোম্পানি
কি চান? কি চান আপনি? কি চান আপনি? নিয়ে যান। আপনি বিভিন্ন প্রান্তে কিনেছেন, কিন্তু আজকে বলবো এই উপহার সু হাউস আপনাকে প্রতিষ্ঠিত করার জন্য এগিয়ে আসছে এবং পুজোর নতুন নতুন কয়েক হাজার কালেকশন আপনাদের সামনে তুলে দেওয়ার চেষ্টা করছি। এবং বিস্তারিত আমি ভিতরে শোরুমে সমস্ত কিছু কোয়ালিটি ব্র্যান্ডেড একদম পুজোর নতুন নতুন কালেকশন আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। এবং এই যে উপহার শু হাউসের যে ভিতরে শোরুমে আমি ঢুকছি এবং এখানেও কিন্তু পুজোর নতুন নতুন কালেকশন চিন্তা করতে পারেন, আপনারা বিভিন্ন প্রান্তে খুঁজে বেড়াচ্ছেন, চলে আসুন এই উপহার শু হাউসের কালেকশনগুলো দেখেন। বলছি দাদা, আপনার এই দোকানে আজকে পুজোয় যে নতুন নতুন আপডেট কালেকশনের যে একটা ধামাকা চাঁদের হাট বসিয়েছেন এবং নদিয়া, মুর্শিদাবাদ, বর্ধমান বিভিন্ন জেলার মানুষ কিন্তু আজকে আপনার এই প্রতিষ্ঠানে উপস্থিত। এবং আর যারা ভিডিওটি দেখছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
সবাইকে প্রথমে আমার জানা আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমার নদিয়া মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট জুড়ে 300 রিটেলার পার্টিকে নিয়ে আজকে একটা প্রচার চলছে।
এই প্রতিষ্ঠানের নাম?
উপহার সু হাউস, দেবগ্রাম কাটোয়া মোড়।
একদম।
তা আমাদের এখানে বিভিন্ন কোম্পানি যেমন city footer company, Paragon company, Khadim company, সমস্ত কোম্পানির মাল আমরা বিক্রয় করছি। এবং পুজোতে যারা নতুন দোকান করবে আমাদের এখানে যোগাযোগ করুন এবং প্রতিষ্ঠানে 1 লাখ টাকার ওপরে মাল নিলেই সে একটা ট্যুর পেয়ে যাবে। আমাদের বিভিন্ন রকম স্কিম থাকে, পেমেন্টের ওপর স্কিম থাকে। কেউ নতুন দোকান করবে আমাদের দেবগ্রামে এখানে প্রতিষ্ঠান, আমাদের মাল সম্পূর্ণভাবে ডেলিভারি ফ্রি যায়, আমাদের কোনো কস্ট লাগবে না। আমাদের এখানে মোটামুটি city footer company, Khadim company, Paragon company, VKC, all sky company, সমস্ত কোম্পানির মাল অ্যাভেলেবেল। পুজোতে প্রচুর মাল স্টক হয়ে গেছে। আর মোটামুটি 1 লাখ টাকার ওপরে কোনো মাল কেউ পার্সেল করলেই পুজোতে দার্জিলিং ট্যুর পেয়ে যাবে।
এবং আজকে এই যে কালেকশন যেগুলো আপনি আপনার রিটেলারদের সামনে তুলে ধরার চেষ্টা করছেন, এবং নতুন কি এই পুজোয় পরিষেবা দিতে চলেছেন?
পুজোয় বলতে গেলে এখন যে পিউগুলো উঠেছে, পিউ সিটি ফুটার পিউগুলো এখন পরিবেশ দূষণের জন্য খুব বিখ্যাত।
হ্যাঁ,
মানে পিউ এমন একটা জিনিস শরীরের মানুষের উপকার, আর যেগুলা হচ্ছে প্লাস্টিক, প্লাস্টিক জাতীয়গুলাকে আমাদের অ্যাভয়েড করে চলতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
শরীরে আমাদের এখন বর্তমান জামানায় মোবাইলের যুগ এসছে, আমাদের পরিবেশ দূষণে খুবই ক্ষতিকারক।
একদম।
আমাদের পিউ জিনিসটা এক বছরের মধ্যে মোটামুটি জলের সঙ্গে হোক মাটির সঙ্গে হোক মিশে যায়। আর নদিয়া মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের সমস্ত রিটেলার থাকে আমাদের আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা আমাদের উপহার শু হাউসকে আগে নিয়ে যাওয়ার জন্যে। এবং ভবিষ্যতে যারা দোকান করবেন ভাবছেন আমাদের উপহার শু হাউসে যোগাযোগ করুন, সমস্ত মাল এখান থেকে ফ্রি ডেলিভারি পেয়ে যাবেন।
কি হলো, আপনারা ঘুমিয়ে গেলেন নাকি? আজকে আপনাদের সামনে নদিয়া জেলার দেবগ্রাম কাটামোড় কদমতলা বদর মাস্টারের যে বিল্ডিং এ এক বিরাট উপহার শু হাউসের যে শোরুম, সেই শোরুমে আজকে এই যে সামনেই পুজো, সেই পুজোর নতুন নতুন আপডেট কালেকশন আপনাদের সামনে তুলে ধরেছে এই উপহার শু হাউসের পক্ষ থেকে। হ্যাঁ, আপনারা ভাবছেন মানুষ নেই, দেখেন কতটা মানুষ দাঁড়িয়ে, প্রচুর কিন্তু বিভিন্ন এলাকা থেকে এসেছে এই উপহার শু হাউসে। এবং এখানে আপনি দাদা কোথা থেকে আসছেন?
বীরপুর
বীরপুর। তো আপনার দোকানের নাম কি?
Mallick shoe house.
Mallick shoe house. তো আজকে কি করতে এসেছেন এখানে?
মাল স্যাম্পলিং দেখতে এবং অর্ডার দিতে।
অর্ডার দিতে। এবং এখান থেকে গিফট কি কি পেয়েছেন আপনার?
স্ট্যান্ড ফ্যান পেয়েছি, তারপর টেবিল ফ্যান পেয়েছি, তারপরে স্ট্যান্ড পাখা পেয়েছি, তারপরে কুলজার পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, হুম। বলছি দাদা আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বেথুয়াডহরি পাটিকাবাড়ি।
হ্যাঁ
আমার দোকানের নাম এই রায় শু হাউস, পাটিকাবাড়ি বাজারেই আমার দোকান।
হ্যাঁ হ্যাঁ,
এবং সেই দোকানে আমি মাল যত সব মাল সমস্ত এই উপহার শু হাউস থেকে নিচ্ছি এবং সেখান থেকে আমি ফ্রিজ,
উপহার শু হাউস থেকে নিয়েছেন, কি কি গিফট পেয়েছেন? হ্যাঁ
প্রেসার কুকার, টেবিল ফ্যান, স্ট্যান্ড ফ্যান, বিভিন্ন রকম গিফট আমি পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ।
ঠিক আছে।
এবং আরো প্রচুর ব্যক্তি এখানে দাঁড়িয়ে রয়েছে। বলছি দাদা আপনি কোথা থেকে এসেছেন?
আমি চণ্ডীপুর থেকে এসেছি।
চণ্ডীপুর থেকে। বলছি এই যে উপহার শু হাউস থেকে আপনি কেনাকাটা করছেন কতদিন ধরে এবং কি কি গিফট পেয়েছেন এই এক বছরে?
তাও এক বছর হবে। এই তো ফ্রিজ পেয়েছি, প্রেসার কুকার পেয়েছি, এগুলো পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আপনার বাড়ির যা যা লাগে সব যন্ত্রপাতি পেয়েছেন, এক কথায় বাইরে কিনতে হয় না।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব পেয়েছি। হ্যাঁ সব। না না, বাইরে কিনতে হয়।
তাহলে এই ভিডিওটি যারা দেখছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, তাদের উদ্দেশ্যে বলবো যে এই উপহার সহজে আসার জন্য, যারা নতুন ব্যবসা খুলছে, যারা অন্যান্য জায়গায় মাল নেয় কিন্তু ঠকছেন, তারা অবশ্যই এই উপহার সহজে আসতে পারেন, তারা অবশ্যই লাভবান হবে।
একদম বিশ্বস্ত প্রতিষ্ঠান আমি আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি দেবগ্রাম যে উপহার শু হাউসের পক্ষ থেকে সামনে পুজো আপডেট নতুন নতুন কালেকশন, সেটা কিন্তু আজকে প্রচুর আপনাদের সামনে তুলে ধরছি। এবং বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন ব্যক্তি কিন্তু তারা আজকে এই কালেকশন দেখতে এসছে। এবং এই যে কালেকশনগুলো আমি সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি, কি চাই আপনার এই পুজোয় ভাবছেন নতুন নতুন কালেকশন আপনি ক্রয় করবেন, তবে দেরি কেন, আপনি চলে আসতে পারেন একদম দেবগ্রাম কাটামোড় কদমতলা গলি। এখানে এই যে উপহার শু হাউসের পক্ষ থেকে প্রচুর কালেকশন কিন্তু আপনাদের জন্য নিয়ে এসছে এবং আপনারা দেরি না করে এই নতুন নতুন কালেকশনগুলো আপনারা পছন্দ করে যান এবং দুয়ারে সরকারের মতো আপনার বাড়িতে, আপনার দোকানে, আপনার শোরুমে ফ্রি সার্ভিস, একদম কোনো ভাড়া লাগবে না পৌঁছে দেওয়ার জন্য। এই উপহার শু হাউসের পক্ষ থেকে প্রোডাক্ট আপনার জায়গায় পৌঁছে দেবে। এবং সেই বিষয় সম্পূর্ণ আমি আপনাদের সাথে বলছি। দাদা, কোথা থেকে এসেছেন? এই যে আপনি এই উপহার শু হাউসে কতদিন ধরে কাজ করছেন এবং কোন কোন জায়গায় আপনি এই প্রোডাক্ট সেল দিতে যান?
2 বছর ধরে। মুর্শিদাবাদ, বর্ধমান, ঠিক আছে, আপনার চাপড়া, কৃষ্ণনগর, পলাশিপাড়া, ঠিক আছে, তারপর বেগুনবাড়ি, মির্জাপুর, মানে যেখানে বলে সেখানে চলে যায়। কোনো ডেলিভারি চার্জ লাগে না, কোনো টাকা লাগে না, একদম ফ্রি, ফ্রি।
কোনো টাকাই নেন না, ফ্রি সার্ভিস।
হয়তো মেলা দূর থেকে মাল কিনতে আসছে, হয়তো মনে করবে যে কত টাকা ভাড়া লাগবে, এত এত এসে পড়তে হবে না, মালে ভাড়া লাগবে অনেক বেশি, কিন্তু ওসব কিছু লাগবে না। আপনি এসে শুধু মালটা অর্ডার করেন, আপনার ফ্রি পয়সায় বাড়ি পৌঁছে যাবে, আপনার কোনো টোটো ভাড়া লাগবে না। আপনি ফোনে অর্ডার করেন শুধু না মালটা।
কি বিশ্বাস হচ্ছে না? আপনার যতদূর বাড়ি হোক না কেন, আপনি আপনার পছন্দের আপডেট নিউ নিউ যে কালেকশন সেগুলো পছন্দ করে অর্ডার দেন। অর্ডার আপনি অনলাইনেও দিতে পারেন ফোনে, এবং আপনি এসে শোরুমেও অর্ডার দিতে পারেন। কিন্তু আপনার যে মাল ওখানে নিয়ে যাওয়ার যে দায়িত্ব আপনার নয়, এটা সম্পূর্ণ উপহার শু হাউসের পক্ষ থেকে এই দাদাই কিন্তু আপনার কাছে পৌঁছে দেবে, আপনার দোকানে হোক, আপনার শোরুমে হোক, এই উপহার শু হাউসের প্রোডাক্ট সম্পূর্ণ ফ্রি সার্ভিস, কোনো ডেলিভারি চার্জ এই উপহার শু হাউস নেয় না। এটাই হচ্ছে মানবতা, এটাই সততার ব্যবসা, এটাই মানুষের সঙ্গে সুন্দর জনসংযোগ। সেটা কিন্তু একমাত্র দেবগ্রামের এই উপহার শু হাউসের প্রোপাইটারই করে থাকে। তিনি চান যে বিভিন্ন প্রান্তের মানুষ, রিটেলার ব্যক্তিরা, তারা আমার এখান থেকে মাল তুলুক এবং ফ্রি ডেলিভারি, সেই মাল তাদের কাছে ফ্রি সার্ভিস, কোনো ডেলিভারি চার্জ না নিয়েই পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেন। এবং এখানে হাজার হাজার রকমের আইটেমের কোয়ালিটিপূর্ণ ব্র্যান্ডেড এখানে প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, আপনারা যে শোরুমটা দেখছেন, এরকম 8 থেকে 10টা গোডাউন রয়েছে। এই মাল প্রোডাক্ট আপনাদের জন্য মজুত রাখা, শুধুমাত্র আপনারা পাশে থাকবেন বলে, আপনারা মাল কালেক্ট করবেন বলে, এই উপহার শু হাউসকে আপনারা মনে রাখবেন বলে। তাই আমি এই যে এখানে প্রচুর ব্যক্তি রয়েছে, সবার সঙ্গে কথা বলানো সম্ভব নয়, কারণ বিভিন্ন জেলা থেকে এসছে। আবার আপনারা জানেন অনেক গ্রাম বাংলার মানুষ এই ক্যামেরার সামনে আসতে একটু লজ্জাবোধ করে, কথা বলতে পারে না। কিন্তু প্রোপাইটার তানাকে আমি শেষ কিছু কথা জিজ্ঞেস করব। এই যে আজকে সামনে কয়েকদিন পরেই পুজো, এবং এই যে নতুন নতুন কালেকশন বিভিন্ন দোকানদাররা করবে এবং অনেকজনের চিন্তা ভাবনা করছে, টাকা রেডি রেখেছে যে আমি 1 লাখ 2 লাখ টাকা মাল তুলবো, তাদের উদ্দেশ্যে আপনি কি কি নতুন নতুন কোয়ালিটিপূর্ণ পরিষেবা দিতে চলেছেন?
আমাদের উপহার শু হাউসে ভিজিট করুন, প্রচুর মাল স্টক পেয়ে যাবেন। পেটি পেটি মাল নিলেও পেটি পেটি পেয়ে যাবেন, লুজ মাল নিলেও লুজ মাল পেয়ে যাবেন। এবং সমস্ত আইটেম আমাদের পুজোর স্টক রেডি হয়ে গেছে এবং এখান থেকে সমস্ত মাল পার্টি এসে দেখে মাল পার্সেল করুন, আমরা ফ্রি ডেলিভারি মাল করে দিচ্ছি। আর সমস্ত নদিয়া মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট যে যারা দোকান করবে, যার হয়তো সাহস পাচ্ছে না, আমাদের সঙ্গে একবার ভিজিট করুন, আমরা সাহস দিচ্ছি, আমরা নতুন দোকান সাজিয়েও দিচ্ছি। হ্যাঁ, কেউ যদি হয়তো ব্যালেন্স কম আছে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা অবশ্যই তাকে সাপোর্ট দিয়ে ব্যবসাটা ভবিষ্যতে তাকে আগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি।
একদম আপনারা যারা নতুন দোকান খুলবো মনে করছেন, আপনারা যারা মনে করছেন নতুন দোকান খুলেছেন, তাদের একটা কথাই বলবো, সততার জায়গা এবং সঠিকভাবে ন্যায্য এবং মানুষকে সুন্দর পরিষেবা দেওয়ার একটাই প্রতিষ্ঠান, সেটা নদিয়া জেলার দেবগ্রাম উপহার সু হাউস। হ্যাঁ, আর আপনারা যারা ভাবছেন যে পুজোতে নতুন নতুন কালেকশন তুলবেন, এই যে গিফটগুলো পাবেন, এই যে gift, fridge, stand fan, Rai shoe হাউসের পক্ষ থেকে পাচ্ছে এটা।
Rai shoe house, ইনি নতুন দোকান অলরেডি করেছে, আজকে এই স্কিম ছিল, ইনি একটা গিফট এনার হাতে এটা তুলে দেওয়া হলো। আমাদের প্রত্যেকটাই সিজন অনুযায়ী একটা করে স্কিম থাকে। অলরেডি আগের ভিডিওগুলো রাকিব ভাই 01-এর ছাড়া আছে, আপনারা দেখে নেবেন। আমাদের ঈদের প্রোগ্রামটা খুব বড় ছিল এবং পুজোর প্রোগ্রামটা এক মাস ধরে চলবে। আমাদের ঈদ 1 তারিখ থেকে, সেপ্টেম্বরের 1 তারিখ থেকে অক্টোবরের একদম 1 তারিখ পর্যন্ত আমাদের ধামাকা স্কিম, আরও মাল পার্সেসের ওপরে একটা করে স্কিম থাকছে, এটা আগে করে জানিয়ে দেওয়া হলো।
অসংখ্য ধন্যবাদ। এবং এই উপহার শু হাউসের পক্ষ থেকে আপনারা যারা প্রোডাক্ট নেবেন, তারা শুধু এই প্রোডাক্ট নিয়ে গিফট তাই নয়, আপনাদের জন্য ট্যুরিস্ট মানে বিভিন্ন দেশে ঘুরতে যাওয়ার একটা ব্যবস্থা আছে। তাই এই যে এক দোকানদার রায় শু হাউসের প্রোপাইটার, তিনি প্রচুর টাকার মাল আজকে কিন্তু কালেকশন করলেন শুধুমাত্র আপনাদের জন্য। হ্যাঁ, সামনে পুজো, আপনারা সুন্দরভাবে পায়ে দিয়ে ঘুরবেন। তাই দাদা কি বলতে যাচ্ছে, হ্যাঁ বলুন কি বলতে যাচ্ছেন?
আমি আজকে এখানে প্রায় 1 লাখ টাকা মাল কালেকশন করলাম। আমি সামনে দার্জিলিং ট্যুরে যাব, এটা আছে। এবং আমি শুধু একা নয়, আরও এরকম আমার মতো আরও 20 জন আছে এবং সমস্ত আমাদের পরিষেবা আমাদের রবি সাহেব দেবেন। আমাদের দোকানও সেরকমভাবে সাজিয়ে দিয়েছে, তাতে রবি সাহেবকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা আজকে দেবগ্রাম উপহার শু হাউসের ধামাকা নিউ নতুন নতুন পুজোর যে আপডেট কালেকশন আপনাদের সামনে তুলে ধরছে, এবং আপনারা যারা বিভিন্ন প্রান্তের মানুষ ভিডিওটি দেখছেন এবং যারা ভাবছেন নতুন দোকান খুলবো, নতুন দোকান করেছেন, সরাসরি সঠিক দামে আপনাকে পাশে সাপোর্ট করার জন্য এগিয়ে যাবে শুধুমাত্র একটাই প্রতিষ্ঠান, উপহার শু হাউস। হ্যাঁ, আপনি আর দেরি করবেন না, সরাসরি এই ভিডিও দেখতে দেখতে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সরাসরি ফোন কলে যোগাযোগ করবেন। আপনার যদি প্রয়োজনীয় কোনো আপডেট প্রোডাক্ট আপডেট প্রোডাক্ট প্রয়োজন হয়, সেটা আপনারা ফোনে অর্ডার দিতে পারেন এবং সরাসরি ফ্রি ডেলিভারি আপনারা পেতে পারেন। তাছাড়াও এই যে গোডাউনটা প্রচুর বড় গোডাউন, সমস্ত দেখানোর কিন্তু পরিস্থিতি নেই। তাই আপনারা যারা ভিডিওটি দেখছেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, হাজার হাজার নতুন নতুন কালেকশন নিয়ে এসছে এই উপহার সু হাউস। আপনারা যারা ভিডিওটি দেখছেন, আপনারা তো দেখছেনই, আপনাদের সহযোগিতায় এত বেশি বেশি শেয়ার করবেন শুধুমাত্র রাকিব ভাইকে ভালোবাসার জন্যে। হ্যালো ইন্ডিয়া নামটা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যাতে অলিতে গলিতে মানুষ দেখতে পায়, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। তাই আমি আজকে দেবগ্রাম উপহার সু হাউসের পক্ষ থেকে বিশেষ সামনে ধামাকা পুজোর নতুন নতুন কালেকশন আপনাদের তুলে ধরার জন্য এই ভিডিওটি কিন্তু উপস্থাপন করেছি। আমি Rakhib.media.01 বলছি, দেবগ্রাম উপহার সু হাউস থেকে। Hello India!